আজ রবিবার 13ই বৈশাখ 2025 সালের 27শে এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7 বার জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান বা যারা বর্তমানে সরকারি চাকরি করছেন, সরকার পক্ষে যারা আছেন, রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস যারা আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে যারা আছেন, ম্যানেজমেন্টের কাজ যারা করেন তাদের জন্য, এছাড়া আপনার রেপুটেশন, আপনার কনফিডেন্স লেভেল, আপনার ম্যানেজমেন্ট স্কিল, আপনার ভাইটামিন ডি, এগুলির যদি উন্নতি আপনি করতে চান তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, পিতার মুখের উপরে কথা বলবেন না, এর ফলে কিন্তু সূর্যের দুর্বলতা বৃদ্ধি পেয়ে যায়, সরকারি চাকরি প্রাপ্তিতে কিন্তু বাধা প্রাপ্তির সৃষ্টি হয়। আজ কিন্তু বৈশাখী অমাবস্যা, অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করুন এবং যতটা সম্ভব আপনারা পারেন আমরা কিন্তু 1432 বঙ্গাব্দ অর্থাৎ বাংলার এই শুভ নববর্ষ ঠিক আপনাদের ক্ষেত্রে কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। আজ পারলে হোয়াইট, অরেঞ্জ, রেড বা স্যাফরন কালারের ড্রেস পরিধান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আমি তো বলবো এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। দুর্দান্ত একটি দিন আপনার জন্য অপেক্ষা করছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা তরতাজাই অনুভব করবেন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে, তবে আপনারা সামলে নেবেন, এটিও কিন্তু ভালো। অতীতে কোনো বিনিয়োগ করে রাখার কারণে আজ কিন্তু উপার্জন ক্ষমতা বৃদ্ধির যোগ পরিলক্ষিত হতে পারে। আর চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। অবসরকালীন সময় বই পড়ে কাটাতে পারেন, মনের পছন্দসই গান শুনে কাটাতে পারেন, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু করতেই পারেন। আজ আপনি কাউকে না জানিয়ে আপনার পিতামাতার পছন্দের রেসিপি গৃহে আনতে পারেন বা খাদ্য খাবার, যার ফলস্বরূপ গৃহের পরিবেশ ইতিবাচক প্রমাণিত হবে। আজ সময়, কর্ম, অর্থ, পরিবার, বন্ধু, আত্মীয় সবাই একদিকে, আপনি আর আপনার কাছের মানুষটি অন্যদিকে, একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। আজ অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগও কিন্তু আসতেই পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে নারী পুরুষের আগমন ঘটতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফরা গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। আর যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা জয়যুক্ত হতে পারেন। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা তো বাড়তে চলেছে। আজ আপনি যে কোনো প্রকার সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে ব্যক্তিগত সমস্যার সমাধানের জন্য বয়স্ক কোনো আত্মীয় স্বজন আপনাদেরকে সহযোগিতা করতে চলেছে।